সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পাই দুজন যোগ্য নারীর বিভিন্ন অঙ্গভঙ্গিকর অসামাজিক কথাবার্তা চলতেছে। এরা দুইজনই সম্মানী নারী, যোগ্য নারী, একজন উদ্যোক্তা এবং একজন আর্টিস্ট। কোনো একটা বিষয় নিয়ে আপনারা যেরকম সোশ্যাল মিডিয়াকে উত্তপ্ত করে যাচ্ছেন, এটা বন্ধ করুন। এই বাংলাদেশের জন্ম হওয়ার পরে বিভিন্ন বরেণ্য ব্যক্তিগণ বাংলাদেশের নারীদের উন্নয়নের জন্য, জাগরণের জন্য, সার্বিক কল্যাণের জন্য কাজ করে গেছেন, লেখনির মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে, স্বাবলম্বী করে দেওয়ার মাধ্যমে। আজকে তারই ফল স্বরূপ আপনারা তৈরি হচ্ছেন। আপনাদের থেকে এই নারী সমাজ ভালো কিছু আশা করে, আমরা ভালো কিছু আশা করি, কিন্তু আপনারা যা করছেন তা আমাদের দেশের জন্য হুমকি স্বরূপ, মোটেই কল্যাণজনক নয়। অতএব আপনাদের এই বিষয়গুলি নিয়ে আপনারা বসে কথা বলে ফয়সালা করুন। আপনারা স্ব স্ব জায়গায় যোগ্য এবং সম্মানী নারী, আপনাদের দেখে নারীরা উজ্জীবিত হোক, এটা আমরা চাই। কিন্তু আজকের দিনে আপনারা যা করছেন তাতে করে নারী সমাজ ভয় পাচ্ছে, চিন্তিত হচ্ছে। কারণ যারা আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, সরব আছি, তারা ভয় পাচ্ছি এই জন্য যে বিভিন্ন নারীর কাছে এই মেসেজটা কিভাবে যাবে। একটা সময়ে শিক্ষার আলো কম ছিল, বিভিন্ন সেক্টরের নারীরা তাদের কাজকর্ম খুব একটা ছিল না, সারাদিন সংসারের কাজ করে বিকালবেলাতে তারা আড্ডা, গাল গল্প, চুল টানাটানি, চুল উকুন বাছাবাছি, কথা কাটাকাটি, ঝগড়াঝাটি এসব করত। কিন্তু আজকের দিনে সেটা আর দেখা যাচ্ছে না। বিভিন্ন প্রোডাক্টের কারণে কারো মাথায় উকুনও এখন নাই, কেউ সময়ই দিচ্ছে না গল্প গুজবে। তো সেরকম একটা উন্নয়নশীল নারী সমাজের সময়ে এসে আপনারা যেই কাজগুলি করেছেন, এই কাজগুলির জন্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আশা করি আপনারা বসে ফয়সালা করে নেবেন। ধন্যবাদ।